রাজশাহীর চরাঞ্চলে মোটরবাইকে ভাগ্য বদলেছে অর্ধশত যুবকের। এতে বাৎসরিক আয় এখন প্রায় সাড়ে তিন কোটি। কিভাবে হলো এই ভাগ্যবদল, এ বিষয়ে কি বা বলছেন রাইডাররা, চলুন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। রাজশাহী নগরীর কোল ঘেঁষে চর মাজারদিয়াড়, এখানে প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস। পবা উপজেলার অন্তর্গত চরাঞ্চলের এই এলাকাটিতে যেতে হলে যেতে হবে পদ্মার বুক চিরে। আর দুর্গম চর এই মাজারদিয়ারে মোটর বাইকেই ভাগ্য বদলেছে অর্ধশত যুবকের। এসব রাইডাররা ভাড়ায় বাইক চালিয়ে বাৎসরিক আয় করেন প্রায় সাড়ে তিন কোটি টাকা। রাজশাহী নগরীর হাইটেক পার্ক সংলগ্ন নদীর ঘাট দিয়ে নৌকায় করে পৌঁছাতে হয় চর মাজারদিয়ারের ঘাটে এবং ঘাট থেকে গ্রামের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। আর এ পথে একমাত্র বাহন হিসেবে ভরসা motorcycle. ঘাটে নৌকা ভিড়াতেই যাত্রীদের ডাকতে থাকেন বাইক রাইডাররা। এই চরাঞ্চলে এখন বাইক চালিয়ে জীবিকা উপার্জন করছেন প্রায় পঞ্চাশ জন রাইডার। রাইডাররা জানান, পদ্মার এই বড় অংশে চর পড়ে থাকে বছরের প্রায় দশ মাস। এ সময় বাইক রাইড করে তারা জীবিকা নির্বাহ করেন, আর বাকি দু মাস ফসল উৎপাদন এবং গবাদি পশু পালন করেন। এতে সংসারেরও সুদিন ফিরেছে তাদের। রাইডাররা আরও বলেন, দৈনিক দশ থেকে পনেরোটি ট্রিপ দেওয়া হয় তাদের। মাসে প্রত্যেকে আয় করেন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। সেই হিসেবে বছরে প্রায় সাড়ে তিন কোটির ওপরে তাদের ইনকাম হয়। তারা বলেন, তেল খরচ ও বাইকের পার্টস নষ্ট হলে তা মেরামত বাবদ যা খরচ হয়, তাছাড়া এক্ষেত্রে আর কোনো ব্যয় নেই তাদের। এ বিষয়ে সিনিয়র রাইডার জহির হোসেন বলেন, দশ বছর ধরে বাইক রাইড করে সংসার চালাচ্ছেন তিনি। তিনি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে চরে বাইক রাইড করেন তিনি। ঝড় হোক বৃষ্টি হোক, মাসের তিরিশ দিনই ভাড়া মিস নেই তার। সকাল সাতটা থেকে বিকেল বা সন্ধ্যা যতক্ষণ যাত্রী পান, গাড়ি চালিয়ে দিনে চল্লিশ জন যাত্রী নিয়ে দুই হাজার টাকা করে ইনকাম হয় তার। এর মধ্যে হাজারে দুইশত টাকা তেল খরচ ও একশত টাকা হাত খরচ ছাড়া বাকি সবই থাকে তার। রাইডাররা আরও বলেন, মানুষ ছাড়া পণ্যও পরিবহন করেন তারা। রিজার্ভ ভাড়া হিসেবে একশো কেজি মরিচের বস্তা দুশো পঞ্চাশ টাকা করে দিনে গড়ে আট থেকে দশটি ট্রিপ ভাড়া হয় তাদের। তবে এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, দ্রুত গতিতে গাড়ি ড্রাইভ করেন রাইডাররা, এতে ভীতি কাজ করে তাদের মাঝে। বিষয়টি স্বীকার করে এক রাইডার বলেন, তাদের একশো দশ সিসির গাড়ি আশিতে ছাড়া এর বেশি উঠে না। এদিকে নতুন অভিজ্ঞতা নিতে নগরী থেকে শিক্ষক শিক্ষার্থী সহ অনেকেই যাচ্ছেন চরাঞ্চলে। চরাঞ্চলের অধিবাসীদের প্রশিক্ষিত করে আরও দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা। দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।